আগামী ন তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিউজিল্যান্ড ইন্ডিয়া। নিউজিল্যান্ড ইন্ডিয়ার ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে, ফাইনাল খুবই হাড্ডাহাড্ডি হবে। আপনারা জানেন সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে পাটা উইকেটে দারুণ ব্যাট করেছে এবং নিউজিল্যান্ডের তিনটে ব্যাটসম্যান ইন্ডিয়ার ত্রাস হতে পারে, ইন্ডিয়াকে থ্রেট দিতে পারে। ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডের তিনজন ব্যাটসম্যান জ্বলে উঠতে পারে। ইন্ডিয়াকে খুবই তাড়াতাড়ি এই তিনটে ব্যাটসম্যানকে ফেরাতে হবে, না হলে এই তিনটে ব্যাটসম্যান কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। নিউজিল্যান্ড আপনারা জানেন দু হাজার তেইশ বিশ্বকাপের সেমিফাইনালে ইন্ডিয়ার কাছে হেরে গিয়েছিল, সেই বদলা কিন্তু এবারে নিতে চাইবে। আর ইন্ডিয়া কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চাইবে। ইন্ডিয়া অবশ্যই ফেভারিট। ফাইনাল হবে দুবাইতে, আর দুবাইতে চারটে ম্যাচ ইন্ডিয়া খেলেছে, চারটে ম্যাচ জিতেছে। দুবাইয়ের পিচ সম্বন্ধে ভালো মতোই জানে এবং নিউজিল্যান্ডও কিন্তু দুবাইতে ভারতের বিরুদ্ধে খেলে গিয়েছে এবং ভারতের স্পিনাররা কি হাল করেছিল নিউজিল্যান্ড জানে এবং নিউজিল্যান্ড কিন্তু সেভাবে তৈরি হয়ে আসবে। উইলিয়ামসন ওয়ান ডাউনে নামে এবং উইলিয়ামসন যেভাবে ব্যাট করে আপনারা জানেন, সেঞ্চুরিও করে ফেলেছে ইতিমধ্যে। এই ব্যাটসম্যানকে কিন্তু ফেরাতে হবে অনেক আগেই, তা না হলে কিন্তু খেলা কিন্তু নিউজিল্যান্ডের হাতে চলে যেতে পারে। এবং আপনারা জানেন ওপেনিংয়ে আর একজন খতরনাক ব্যাটসম্যান রচিন রবীন্দ্র। এই রচিন রবীন্দ্র সেঞ্চুরি করেছে এই টুর্নামেন্টে দুটো এবং রচিন রবীন্দ্র কিন্তু দারুণ ফর্মে রয়েছে। ডারিয়াল মিচেল দারুণ ব্যাটসম্যান, আপনারা জানেন ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু বারবার জ্বলে ওঠে। এই তিনটে ব্যাটসম্যান কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে যে ম্যাচ হতে চলেছে ফাইনাল ম্যাচ, রূপরেখা পরিবর্তন করে দিতে পারে। নিউজিল্যান্ডের বোলিং বিভাগ অতটাও ভালো নয়, স্যান্টনার রয়েছে, দারুণ স্পিন করে, আপনারা জানেন দারুণ ম্যাচে ছন্দে রয়েছে। তবে বোলিং থেকে ব্যাটিং বিভাগ নিউজিল্যান্ডের অনেকটাই শক্তিশালী। আর ইন্ডিয়াকে যদি দেখেন, ইন্ডিয়ার বোলিং ব্যাটিং সব দিক থেকেই ঠিক রয়েছে। আপনারা জানেন চারজন স্পিনার রয়েছে, মানে ওয়ার্ল্ড ক্লাস স্পিনার রয়েছে। তবে ফাইনাল ম্যাচ বুঝতেই পাচ্ছেন, ফাইনাল ম্যাচে শেষ হাসি কে হাসবে। আমি তো অবশ্যই চাইবো ইন্ডিয়া জিতুক এবং ইন্ডিয়াই জিতবে, আগেই বলে রেখেছি। তবে ফাইনালটা খুবই হাড্ডাহাড্ডি হবে। নিউজিল্যান্ডের পক্ষে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এই তিনজন ব্যাটসম্যান। আপনাদের আগেই বললাম, রচিন রবীন্দ্র, উইলিয়ামসন এবং ডারিয়াল মিচেল, এই তিনটে ব্যাটসম্যানকে কিন্তু ফেরাতে হবে। সেন্টনার ভালো বল করছে, হেনরি ভালো বল করছে, ব্রাসওয়েল রয়েছে, নিউজিল্যান্ডও ব্যালেন্স টিম রয়েছে, যোগ্য টিম হিসাবে ফাইনালে উঠেছে। তবে ফাইনালে কিন্তু ইন্ডিয়াকে যদি জিততে হয় সবার আগে এই তিন ব্যাটসম্যানকে ফেলতে হবে। আর ইন্ডিয়া যদি টসে জিতে প্রথমে ব্যাট করে তিনশোর ওপরে রান করতে হবে। তিনশোর ওপরে রান করলে বা দুশো আশির ওপরে রান করলে ম্যাচ হাড্ডাহাড্ডি হবে। আর নিউজিল্যান্ড যদি প্রথমে ব্যাট করে ইন্ডিয়াকে আড়াইশোর মধ্যেই কিন্তু নিউজিল্যান্ডকে ধরে রাখতে হবে, তা না হলে ম্যাচের রাশ কিন্তু নিউজিল্যান্ডের দিকে চলে যেতে পারে। আমি তো মনে করছি ভারতের বিরুদ্ধে যে ফাইনাল হতে চলেছে নিউজিল্যান্ড খেলবে, নিউজিল্যান্ডের পক্ষে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এই তিনজন ব্যাটসম্যান। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।